আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নতুন একটি বইয়ের সামারি বলতে পারেন অথবা রিভিউ বলতে পারেন। তো আমি আপনারা স্ক্রিনে এখন যে বইটা দেখতে পারতেছেন, সফল মন্ত্র বাই রউফুল আলম। এই বইটা আমি পড়ি হচ্ছে গত জুলাই মাসে। এখন হচ্ছে আগস্টের শেষ, শেষের দিকে। তো গত জুলাইয়ের শেষের দিকে আমি এই বইটা পড়ি, প্রায় এক মাসের মতো হবে। আমি এক মাসের মতো আগে বইটা পড়েছি। তো আমি ভাবলাম যে এই বইটা সম্পর্কে বলা উচিত, কারণ এই বইটা পড়ে আমার খুবই ভালো লেগেছিল। পরে রিভিউ দেয়া দেয়া করেও লিখতে মন চায় নাই, এর কারণে দেই নাই। কিন্তু ভাবলাম যে ভিডিওতে করাই যায়, যদি এত ভালো বই নিয়ে পাঁচ মিনিট বক বক করলে সমস্যা কোথায়। তো আমি ভাবতেছি যে এই রিভিউটা কন্টিনিউ করব, কারণ আহমদ ছফা তার যদ্যপি আমার গুরু বইতে উনি মানে আব্দুর রাজ্জাক স্যার উনি একটা কথা বলছিল যে যদি মানে বই পড়া নিয়ে, যদি তুমি একটা বই পড়ে যদি সেটার সারমর্ম করতে না পারো, তাহলে আসলে আসলে তুমি ওই বই থেকে কিছু শিখোই নাই। তো ভিতরে এরকম কিনা আমি সঠিক এরকম কিনা আমি জানি না, কিন্তু ইনশাল্লাহ will find out when we buy the book. So আপাতত এটা নিয়ে কথা বলি। সো সফল মন্ত্র, আপনাকে আপনি এটা খুবই ছোট বই, প্রথমত খুবই ছোট, পেজগুলা খুবই ছোট, এবং এটা হচ্ছে একশো আঠারো পৃষ্ঠা আছে। তো এর এইটা পড়লে আপনি অনেক মোটিভেশন পাবেন, আপনি জীবনে কিছু করার অনেক মোটিভেশন পাবেন আমি আমি মনে করি। এবং আপনাকে একটা ভূমিকাটা পড়ে শোনাই আমি, উৎসর্গটা সরি উৎসর্গটা পড়ে শোনাই। তো দেখি এখানে আছে কিনা উৎসর্গটা। না, উৎসর্গটা নাই। আচ্ছা, আমি বই থেকে পড়ে শোনাচ্ছি, যেটা আমার ক্যামেরা নেই এই জন্য আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমেই বইগুলো রিভিউ দিব। সো আমি আপনাদেরকে উৎসর্গটা পড়ে শোনাচ্ছি। তীব্র গরমে আব্বার সাথে হাঁটছি, রিক্সা ভাড়া দেওয়ার মতো টাকা নেই, কয়েক কিলোমিটার হাঁটতে হবে। আব্বার হাতে ছাতা। হাঁটতে হাঁটতে হঠাৎ লক্ষ্য করি ছাতার ছায়া শুধু আমার মাথার উপর, তার মাথার উপর দুপুরের কাঠফাটা রোদ।
কিশোর আমি নির্বাক হয়ে হাঁটতে থাকি, সে ছায়ায় আমি বেড়ে উঠি। ছোটবেলায় যখন রাতে পড়তাম, আম্মা অতন্দ্র প্রহরীর মতো পাহারা দিত। শব্দ করে করে পড়তাম। এক সময় আমার ক্লান্ত মা ঘুমিয়ে পড়ত, কিন্তু যেই আমার শব্দ কমে আসতো, আম্মা জেগে উঠে ধমক দিত। আমি নিশ্চুপ থাকলে আমার মা সারা জীবন জেগে উঠেছেন, আমাকে সবাক সচল রেখেছেন। সেই যে গতি দিয়েছেন, এখনও চলছি, এত দূর হেঁটেছি। তো এইটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে তার যে উৎসর্গটা। সে মানে এমনভাবে এই উৎসর্গটা লিখেছে যেটা মানে আপনি পড়লেই আপনার খুবই ভালো লাগবে জিনিসটা। অনেকেই রিলেট মানে সবাই রিলেট করতে পারবেন। তো এই বইতে পরের পৃষ্ঠায় যেটা আপনি চান, আপনি যেটা পাবেন সেটা হচ্ছে একটা উক্তি, যেটা কে দিয়েছে সেটা এখানে লেখা নাই, অ্যানোনিমাস, মানে আসলে কে দিয়েছে এক্স্যাক্টলি কারো জানা নেই। তো উক্তিটা এরকম যে, "A ship in harbor is safe, but that is not what ships are built for." মানে হচ্ছে, হ্যাঁ, একটা জাহাজ মানে নদীর কূলে একটা জাহাজ সবসময় নিরাপদ, কিন্তু জাহাজ কিন্তু নদীর কূলে থাকার জন্য তৈরি হয় নাই। জিনিসটা যদি আপনাকে একটু ব্যাখ্যা করি, এটা উনি এটা দেওয়ার কারণ হচ্ছে মানে আমরা যে মানুষ, মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এক জায়গা থেকেই সৃষ্টি করেছেন, একটা বস্তু দিয়ে সৃষ্টি করেছেন। সবারই ব্রেন আছে, সবাইকে আল্লাহ ব্রেন দিয়েছেন, চারটা হাত পা দিয়েছেন। তো কিন্তু দিয়েছেন সবাই। যদি একজন যদি মানে একটা কাজ করতে পারছে, কিন্তু এখন আপনি মানে মানে করতে পারছে, সে করছে, এখন আপনি সাহস পাচ্ছেন না, আপনি হা হুতাশ করেন, আপনার আপনি সবসময় অ্যাংজাইটিতে ভুগেন, ডিপ্রেশনে ভুগেন যে আপনার দ্বারা সম্ভব না। তো এগুলো সবকিছু সবগুলো হচ্ছে ভুল ধারণা। কারণ মানুষ চাইলে সবকিছুই সম্ভব, শুধু তার যেই গ্রিট বা তার যেই ইচ্ছা এবং তার চেষ্টা, এই দুইটার সংমিশ্রণ হলে সবকিছুই সম্ভব। এবং মানুষ সেফ মানে জীবনটাকে সেফভাবে পার করে দেওয়ার জন্য তৈরি হয়নি। মানুষ সৃষ্টি হয়েছে জানার জন্যে, জ্ঞান অর্জনের জন্যে এবং উদ্ভাবনের জন্যে বলে আমি মনে করি। এবং এটাই। তো এরপর আমরা যদি আরও ভিতরের দিকে যাই, আমরা এরকম ভালো ভালো কিছু কোট পাবো, যেমন "Desire is the starting point of all achievement." এটা হচ্ছে নেপোলিয়ন হিল থেকে নেওয়া।
এটা হচ্ছে উনি যেটা এখানে বলতে চাচ্ছেন নেপোলিয়ন হিল, সেটা হচ্ছে চাওয়াটা হচ্ছে সকল অর্জনের মানে স্টার্টিং পয়েন্ট, মানে চাওয়াটা হচ্ছে সকল অর্জনের প্রথম স্টেপ। তো আপনি যদি নাই চান তাহলে আপনি কিন্তু কখনোই ওই জিনিসটা অর্জন করতে পারবেন না। আর চাইলেও চাওয়ার মতো চাইতে হবে, এরকম চাইলে হবে না যে আমি আমি চাই যে আমি বাইশ বছরে বা একুশ বিশ বছরে মিলিয়নিয়ার হব, কিন্তু ওই মিলিয়নিয়ার হইতে গেলে যে আমাকে যে যেসব করা উচিত বা যেসব করা দরকার বা যেসব না করলে মিলিয়নিয়ার হইতে পারব না, আমি সেসব করি না। আমি শুধু চাই যে আমি মিলিয়নিয়ার হব, বাট আমার ভিতরে কোনো আহ, আপনার মানে চেষ্টা নাই, গ্রিট নাই, ডেডিকেশন নাই, তাহলে আহ, ভাই হবে না। তো এটাই যে desire is the starting point of all achievement. কিন্তু স্টার্ট তো করার পরেও আপনাকে আপনার যেটা দরকার হবে সেটা হচ্ছে হার্ড ওয়ার্ক এবং ডেডিকেশন এবং ডিসিপ্লিন। তো এই বইটার ভিতরে আহ, ওনার যে লেখনীটা অনেক ফ্ললেস ফ্ললেস বলব, কারণ এটা পড়ে আমি খুবই তাড়াতাড়ি পড়তে পেরেছি। আহ, লেখনির ভিতরে কোনো মানে জড়তা নাই আমি বলতে পারি। তো এগুলোর ভিতরে অনেক আহ, গল্প আছে, বাস্তবিক গল্প, বিভিন্ন ব্যক্তির, আহ, যারা হচ্ছে যেসব গল্প মানে আপনি শুনলে মনে করবেন যে এটা পসিবল না, বাট তারা পসিবল করে দেখিয়েছে, ইভেন দো তাদের আহ, যে সার্কামস্ট্যান্সেস ছিল সেটা আপনার থেকেও অনেক আহ, খারাপ। তো তারপর তারা করিয়ে দেখিয়েছে স- সমস্ত প্রতিকূলতার মধ্য দিয়ে। সেগুলা সেগুলো থেকে আপনি অবশ্যই মোটিভেশন পাবেন। আপনি আপনার যেই মানে যে ড্রিমটা আছে সেটাকে ফুলফিল করার। তো প্রথমে আহ, উনি একটা গল্প বলেছেন এরকম যে আহ, যদি আপনি ধরুন আমি একটু বলি, যদি আপনি শুনেন যে একজন উননব্বই বছরের একজন বুড়ো পিএইচডি করেছে, তাহলে আপনার প্রতিক্রিয়াটা কেমন হবে? মানে আপনি তো অবশ্যই মানে চমকে যাবেন যে কেমনে সম্ভব, একজন উননব্বই বছরের মানুষ কীভাবে পিএইচডি করতে পারে। কিন্তু হ্যাঁ, এটা সম্ভব হয়েছে। কারণ একজন আহ, ডাক্তার ছিল, সে হচ্ছে আহ, সে যখন স্টুডেন্ট লাইফ থেকে বা অনেক আগে থেকে তার ফিজিক্স বা পদার্থবিজ্ঞান নিয়ে অনেক ইন্টারেস্ট ছিল। কিন্তু মানে অনেক ইন্টারেস্ট বলতে সে আহ, খুবই চাইতো যে এটা নিয়ে পড়াশোনা করার।
আহ, এটা নিয়ে জানার, পিএইচডিটা করার। কিন্তু আহ, বিভিন্ন সার্কামস্ট্যান্সের কারণে সে ডাক্তার হয়ে যায়। তো ডাক্তার হ- হওয়ার পর সে হচ্ছে এই পিএইচডিটা পার্সিউ করার সময়টা পায় না। তো যখন সে ডাক্তারি থেকে আহ, ই নেয়, রিটায়ার্ড করে, তারপর সে পড়া শুরু করে, আহ, পড়াশোনা শুরু করে ফিজিক্সের জন্য। তারপর সে হচ্ছে উননব্বই বছরে সে তার পিএইচডি শেষ করে, তাও আবার ব্রাউন ইউনিভার্সিটি থেকে, যেটা হচ্ছে আমেরিকার আইভি লীগ স্কুলের ভিতরে পড়ে। তো এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। আমরা জানি যে আমরা আমাদের যত বয়স বাড়ে আমাদের আহ, স্মৃতিশক্তি, ব্রেনের শক্তি তত কমে কমতে থাকে। তো তিনি যদি ওই রকম বয়সে গিয়ে যদি সে তার পিএইচডি করতে পারে, তাহলে আমাদের আমাদের আমরা যারা ইয়াং আছি তারা ইয়াং ব্রেন নিয়ে কেন পারব না বলেন? তো এরকম আহ, আরও অনেক আহ, কিছু আছে যেগুলো, যেসব গল্পগুলো পড়লে আপনি মোটিভেশন পাবেন। ওকে, একটা ইন্টারেস্টিং একটা স্টোরি আছে এখানে। তো স্টোরিটা হচ্ছে সক্রেটিস আহ, এবং তার একটা শিষ্য বা পিপল এরকম একটা জিনিস। তো একদিন ওই পিপলটা এসে আহ, সক- সক্রেটিসকে জিজ্ঞাসা করল যে, এটা হয়- হয়তো আপনারা আগে শুনেছেন, তাও বলে যে একদিন তার পিপল এসে সক্রেটিসকে জিজ্ঞাসা করল যে আহ, স্যার বা গুরু যাই হোক, সফলতার রহস্যটা কি? তো সক্রেটিস তখন আহা, বলল যে সকালে, পরের দিন সকালে নদীর পাড়ে এসো, মানে তখন আমি বলব এটার অর্থটা কি। তো আহ, যখন ওই পরের দিন আসলো, ওই ছেলেটা নদীর পাড়ে আসলো, সক্রেটিসও সেখানে ছিলেন। তো সক্রেটিস করল কি, ছেলেটার সাথে করে নিয়ে নদীর ভিতরে নামলো। আহ, নেমে ওই কি করল যে সক্রেটিস ওই তার যে শিষ্য আছে তার ওই মাথাটা ধরে চেপে নদীর আহ, পানির ভিতরে মানে চুবিয়ে ধরে রাখল। স- সক্রেটিস যেহেতু মানে ওই তার শিষ্য থেকে অনেক শক্তি ছিল, সে আহ, ওই শিষ্যটা কিছুক্ষণ মানে পাঁচ ছয় সেকেন্ড পরে অনেক ছটফট করতেছিল যে নিচ থেকে উপরে ওঠার জন্য, শ্বাস নেওয়ার জন্য। কিন্তু সক্রেটিস ধরে রাখতেছিল। আহ, তো তারপর দশ পনেরো সেকেন্ড পর আহ, সক্রেটিস আহ, ছটফট করার পর মানে সক্রেটিস তাকে ছেড়ে দিল। তো সক্রেটিস আহ, য- মানে সে ওই শিষ্যটা যখন উঠল পানি থেকে আহ, হাঁপাইতে হাঁপাইতে, তখন আহ, সে খুব অবাক হয়ে গেল। তো সক্রেটিস তখন ওকে জিজ্ঞেস করল যে কিছু বুঝলে? তখন ওই ওই শিষ্যটা বলল যে না। তারপর সক্রেটিস মানে একটু হাসি হাসি দিল। তখন ওই সক্রেটিস তাকে জিজ্ঞাসা করল, যখন তোমাকে আমি পানিতে চুবিয়ে রেখেছিলাম তখন তুমি কি চেয়েছিলে? আহ, তখন ওর শিষ্যটা বলল যে বাতাস, একটু শ্বাস নিতে চেয়েছিলাম আর কি। তো ওই সক্রেটিস তারপর বলল যে এটাই হচ্ছে সফলতার রহস্য। এই যে সে যখন এই যে বাতাসের জন্য যেরকম ছটফট করতেছিল, যে করেই হোক তাকে শ্বাস নিতেই হবে। এরকম মাইন্ডসেট নিয়ে যদি যদি সে তার সফলতা বা তার যে লক্ষ্য আছে সেটার পিছনে যদি পড়ে থাকে, তাহলে অবশ্যই সে সাকসেসফুল হবে। তো এটার পর একটা কোট আছে যেটা সক্রেটিস সক্রেটিসের থেকেই, সেটা হচ্ছে "When you want wisdom and insight as badly as you desire that breath of air, then you shall have it." এটা হচ্ছে ওই সক্রেটিস লাস্টে যেই কথাটা বলছিল সেটার ইংরেজি। তো এরকমই অনেক মানে মোটিভেশনাল রিয়েলিস্টিক গল্প বা ঘটনা এই বইতে আছে, যেগুলা পড়লে অবশ্যই যে কেউ মোটিভেশন বা ইন্সপিরেশন পাইতে বাধ্য থাকবে আমি মনে করি। তো ইয়েস, এটা অনেক ওর্দি একটা রিড। এটা পড়তে আপনার একদমই বিরক্ত লাগবে না এবং আশা করি এটা পড়ে হয়তো আপনি আপনার যে প্রোক্রাস্টিনেশনের যে ইটা ছিল এতদিন, অভ্যাসটা ছিল, সেটা কাটিয়ে উঠতে পারবেন। নতুন উদ্যমে আপনার যে গোল আছে সেটার পিছনে সেটার পিছনে ছুটতে পারবেন। তো এটাই ছিল আপনার হচ্ছে সফল মন্ত্র বাই রউফুল আলম বই, বইটার সামারি বা রিভিউ যদি বলেন। তো ওকে, আজকের মতো এই পর্যন্তই। এরপরে কোনো ভিডিওতে হয়তো বা অন্য কোনো বই নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত বাই বাই, ভালো থাকবেন অ্যান্ড have a reading. আসসালামু আলাইকুম।